ভাই, বোনা খিচুড়ি আছে?
হ্যাঁ ভাই আছে, বসেন।
না, আমি বসবো না, আমার এক প্যাকেট পার্সেল দেন, আমি অফিসে নিয়ে যেয়ে খাবো।
আচ্ছা ভাই ঠিক আছে, আমি দিচ্ছি আপনাকে। এই নেন ভাই।
তাম্বির, আমাকেও একটা ভুনা খিচুড়ি পার্সেল দিয়ে দাও।
জি স্যার। স্যার এই নেন।
আচ্ছা।
ভাই, আমারটা দিলেন না, আমিও তো আগে আসছিলাম।
আসলে ভাই আমার এই ব্যাগে এক প্লেট ভুনা খিচুড়ি ছিল। আপনি এক কাজ করেন, আপনি একটু কষ্ট করে অন্য দোকান থেকে কিনে নিয়ে যান, রাগ করেন না ভাই।
দেখেন ভাই, আশেপাশে আর কোনো দোকান নাই, আর আমি অফিস থেকে যে সময়টা নিয়ে আসছি এই সময় আমি আর কিনতে পারবো না। আশেপাশে দোকান নাই, দোকানটা অনেক দূরে, ওখান থেকে কিনে আনতে আনতে আমার অফিসের সময় শেষ হয়ে যাবে। আর আপনি যদি এই এক প্লেট বোনা খিচুড়িটা আমাকে দিতেন, তাহলে খেয়ে আমি সময় মতো অফিসে যেতে পারতাম।
আরে ভাই আপনি তো বুঝতেছেন না, উনি আমার রেগুলার কাস্টমার, আর উনি হচ্ছে আরজে কোম্পানির জিএম স্যার, তাই ওনাকেই এই পার্সেলটা দেওয়া আমার জরুরি ছিল। আর আমি যেহেতু স্যারকে দিয়েই দিছি, সেটা তো আর ফেরত নিয়ে আমি আপনাকে দিতে পারবো না। আপনি একটু কষ্ট করে অন্য দোকান থেকে কিনে খেয়ে নেন।
আমি তো স্যারের আগে আসছিলাম, এই পার্সেলটা পাওয়ার আমি আগে প্রাপ্য ছিলাম।
দেখেন ভাই আপনি বিরক্ত করেন না, অন্য দোকান থেকে কিনে নিয়ে আসেন যান।
আরে ছেলেটা এখন আমার জন্য খানা নিতে পারতাছে না, যেভাবে হোক একটা অভিনয় করে আমার খানাটা ছেলেটাকে দিয়ে দিতে হবে। যাক, মোবাইলটা নিয়ে একটা মিথ্যা কথা বলি। হ্যালো, কি অফিসে খানা চলে আসছে? আচ্ছা ঠিক আছে, আমি তাড়াতাড়ি চলে আসতেছি। ভাই আমার খানাটা লাগবে, খানাটা ওনাকে দিয়ে দেন, আমার অফিসে খানা চলে আসছে।
কি বলেন স্যার? স্যার কি সত্যি কথা বলতেছে? আচ্ছা ঠিক আছে স্যার। ভাই খিচুড়িটা তাহলে আপনি নেন।
এই নেন ভাইয়া টাকা।
স্যার দিয়ে জাগাতি পোল্ট্রি নিয়ে নিল, বুঝলাম না সত্যি কি স্যারের অফিসে খানা চলে আসছে? কই যখন আমার দোকানে খেতে আসে তখন তো এমনটা হয় না। স্যার।
হ্যাঁ তানবীর।
যদি কিছু মনে না করেন তাহলে আপনাকে একটা কথা বলতাম।
হ্যাঁ তানবীর বলো, সমস্যা নাই।
স্যার লাঞ্চ টাইমে সত্যি কি আপনার বাসা থেকে খাবার চলে আসছিল?
আরে না, দেখলে না ছেলেটা অসহায়ের মতো খাবারটা চাচ্ছিল। আমার হাতে তো পর্যাপ্ত পরিমাণ সময় ছিল, আমি চাইলে যে কোনো হোটেল থেকে খাবার কিনে খেতে পারতাম, আর ওই ছেলেটার হাতে তো অতটা সময় ছিল না। তাই চিন্তা করলাম আমার একটু সময় বেশি গেলেও যে কোনো হোটেল থেকে খাবার কিনে খাবো। তা ওই ছেলেটা চাকরির যেন কোনো সমস্যা না হয় তাই একটু মিথ্যা কথা বলেছিলাম।
হ্যাঁ স্যার, সেটা আমি আপনাকে দেখেই বুঝতে পারছিলাম।
দেখো তাম্বির, তোমাকে আমি একটা কথা বলি, কখনো যদি কোনো অসহায় মানুষ তোমার কাছে আসে, এইটা বিচার করবে না কে বড় লোক কে গরিব, এইটা বিচার না করে অসহায় মানুষটাকে খাওয়ানোর চিন্তা ভাবনা করবে, তাহলে আল্লাহ তোমাকে একদিন ভালো কিছু দেবে।
জি স্যার, সেটা আমি বুঝতে পারছি, কিন্তু আপনি আমার রেগুলার কাস্টমার ছিলেন, এজন্য আপনাকে সম্মান করে আমি পার্সেলটা আপনাকেই দিয়েছিলাম। কিন্তু একটা জিনিস বুঝতে পারলাম যে মানুষ তো মানুষই, কখনো বড় লোক ছোট লোক এসব দিয়ে ভেদাভেদ হয় না। কারণ আমাদের সবচেয়ে বড় পরিচয় আমরা মানুষ, আমাদের সবাইকে এক চোখেই দেখা উচিত।
হ্যাঁ তাম্বির, এখন তাহলে তুমি বুঝতে পারছো, আর কিছু বলবা?
না। আচ্ছা ঠিক আছে স্যার।
আচ্ছা ঠিক আছে, ভালো থাইকো।
গাইস, কখনো কোনো মানুষকে ছোট করে দেখবেন না, হোক সে বড় লোক বা ছোট লোক।
কারণ আল্লাহর সৃষ্টি মানুষ সবাই সমান। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share. Thank you, I love you.